Hello friends, good morning. Gardener Friend চ্যানেলে আপনাকে স্বাগত। Gardener Friend মানে প্রিমিয়াম কোয়ালিটির চারা, Gardener Friend মানে বেস্ট কোয়ালিটির চারা। আর সেটা যদি হয় মনসুন অফারে, হ্যালো মনসুন অফার বছরের সেরা অফার, যেখানে আপনারা সবথেকে কম দামে প্রিমিয়াম কোয়ালিটির সমস্ত গাছ কালেক্ট করতে পারবেন। এই সময় এখানে বিভিন্ন রকম আমের ভ্যারাইটি রয়েছে, যেগুলো প্যাকেজিংয়ের জন্য তোলা হয়েছে। প্যাকেজিংয়ের জন্য তোলার পর এগুলো রেস্টিং পিরিয়ডে রয়েছে। আপনারা জানতে চান কি কোয়ালিটির চারা রয়েছে, কীরকম অ্যাভেলেবিলিটি রয়েছে, চলুন আমরা আজকে একে একে সমস্ত ধরনের চারা দেখাবো। আমের মোটামুটি কী কী জাত রয়েছে, সাইট্রাসের কী কী জাত রয়েছে, আনারের কী কী জাত রয়েছে, গ্রেপসের কী কী জাত রয়েছে, সব কিছু মিলিয়ে আপনারা একটা কম্বাইন্ড প্যাকেজ হ্যালো মনসুন অফারে কালেক্ট করতে পারবেন। সেটাও এক্সিলেন্ট একটা ডিসকাউন্টে, অর্থাৎ থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। মানে ধরুন আপনি পাঁচশো টাকার গাছ নিচ্ছেন, সেটা এই সময় হ্যালো মনসুন অফারে নিলে আপনার লাগবে মাত্র তিনশো পঞ্চাশ। এটাই সবচেয়ে বেস্ট অফার, যেটা বর্ষায় প্রতি বছর Gardener Friend থেকে দেওয়া হয় এবং এই অফারে সব থেকে বেশি পরিমাণে চারা শিপিং করা হয়। চারা শিপিংয়ের জন্য আমরা অলরেডি প্রিপেয়ার্ড। এই চারাগুলো হ্যালো মনসুন অফারের আগামী দশ থেকে বারো দিনের মধ্যে সমস্ত চারা শিপিং হয়ে যাবে এবং আগামী তিন দিন জাস্ট গাছগুলোর অর্ডার নেওয়া হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কী কী ভ্যারাইটি রয়েছে। প্রথমেই দেখে নিচ্ছি সবচেয়ে জনপ্রিয় যেটা ভ্যারাইটি, এটা হলো কাটিমন mango. কাটিমন mango র প্রিমিয়াম কোয়ালিটির গাছ, টবে লাগানোর মতো। গাছটায় অজস্র পরিমাণে ব্রাঞ্চিং রয়েছে। এই ধরনের গাছ এই সময় যদি আপনারা রোপণ করেন, শীতের সময় কিন্তু গাছ ভরে ফুল ফল চলে আসবে। একটা গাছ যে শুধু এরকম তা নয়, এখানে যতগুলো কাটিমন রয়েছে সবগুলোই কিন্তু সেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। এদিকটায় সম্পূর্ণটাই কাটিমন mango, প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণে ব্রাঞ্চিং রয়েছে। এগুলোকে বলা হয় Gardener Friend এর প্রিমিয়াম কোয়ালিটির গাছ। তারপর আরেকটা হাইলি প্রোডাক্টিভ গাছ দেখাচ্ছি, এটা হলো বারি ফোর mango. বারি ফোরের চারার গঠনটা দেখুন, এগুলো সবই কিন্তু ছাদ বাগান উপযোগী, হাইলি প্রোডাক্টিভ, প্রচুর পরিমাণে ফলন দেয়। বারি ফোর mango অবশ্যই একটা কালেকশনে আপনারা রাখতে পারেন। দেন আমরা এদিকে যদি আরও এগিয়ে যাই, এদিকে রয়েছে আম্রপালি mango. যারা চান একদম কম রেঞ্জের মধ্যে, এক দেড়শোর মধ্যে আম লাগাবো এবং আমও হবে প্রচণ্ড মিষ্টি, অত্যন্ত টেস্টি। আম্রপালিও কিন্তু ডোয়ার্ফ ইন নেচার, প্রচুর পরিমাণে খাটো গাছে ফলন দেয়। ইন্ডিয়ান হাইব্রিড ভ্যারাইটির মধ্যে বেস্ট একটা ভ্যারাইটি হলো আম্রপালি। এছাড়াও অরুণিকা, অরুণিমা, সুরিয়া, পুষার যে সমস্ত ভালো ভালো জাত রয়েছে সেগুলোরও কিন্তু বেশ কিছু প্রিমিয়াম কোয়ালিটির গাছ আপনারা এই সময় Gardener Friend এ কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটি জাত দেখানো সম্ভব নয়, হাতের কাছে যেগুলো আছে মোটামুটিভাবে আমরা একে একে দেখাচ্ছি। এটা হলো কিং অফ চাকাপাত। ছাদ বাগানের টবে লাগাবেন, সুন্দর চারপাশে গোল হয়ে ছড়িয়ে যাবে। যতগুলো রঙিন আমের জাত রয়েছে তার মধ্যে বেস্ট ভ্যারাইটি হলো কিং অফ চাকাপাত। এক একটি আমের ওজন সাতশো গ্রাম, আটশো গ্রাম, এক কিলো পর্যন্ত হয়ে থাকে। King of Chakapat, Taiwan red, এগুলো হলো রঙিন আমের মধ্যে সবচেয়ে বড় আম আর সবচেয়ে মিষ্টি এবং টেস্টি আম হলো কিং অফ চাকাপাত। এর মধ্যে কোনো রকমের কোনো ফাইবার নেই, সম্পূর্ণটা ফাইবারলেস, একদম টকটকে লাল, বড় আকারের একটা আম, অবশ্যই ছাদ বাগানের কালেকশনে রাখার মতো একটি ভ্যারাইটি।
তারপর এদিকে আমরা আরও বেশ কিছু জাত যদি দেখি, এগুলো রয়েছে কিং অফ চাকাপাত। এদিকে আরও কিছু জাত রয়েছে। Gardener Friend এ আমরা যেগুলো জাত ভালো সেগুলোকে কিন্তু হাইলি প্রমোট করি, যেগুলো তুলনামূলক ভালো নয় সেগুলোও কিন্তু আমরা মেনশন করে দিই। এদিকে যদি দেখেন, এটা হলো ব্রুনাই কিং mango ভ্যারাইটি। এর টেস্ট কিন্তু কখনোই কাটিমন, ব্যানানা, চাকাপাত বা নামডকমায়ের ধারে কাছেও যাবে না। এটা জাস্ট আকারে বড়, মোটামুটিভাবে আড়াই কিলো তিন কিলো এরকম সাইজ হয়ে থাকে। ব্রুনাই কিং ফোর কিলো এই সমস্ত আমের জাত যারা লাগান তারা আকারের জন্য লাগান, অনেকটা বড় হবে, একটা ইউনিক, কিন্তু টেস্টের দিক থেকে এগুলো কখনোই রোপণ করা উচিত নয়। টেস্টের দিক থেকে রোপণ করতে হলে কাটিমন, ব্যানানা, ডকমাই, চাকাপাত, কিউজাই, থ্রি টেস্ট অত্যন্ত লেট ভ্যারাইটি, এই ধরনের যে সমস্ত ভালো ভালো ভ্যারাইটি রয়েছে, অস্টিন গোল্ড রঙিন আমের মধ্যে দারুণ একটা ভ্যারাইটি, হানিডিউ লাগাতে পারেন, অত্যন্ত টেস্টি ভ্যারাইটি, কিন্তু এই গাছটার ফলন অনেকটাই কম। প্রিমিয়াম কোয়ালিটির ফল অত্যন্ত টেস্টি, কিন্তু ফলন কম। সব গাছ এই ধরনের কোয়ালিটির পেয়ে যাবেন। এরপর আমরা আরও যদি এগিয়ে যাই, নামডকমাই যেটা বলছিলাম, ডকমাই আমার মোস্ট ফেভারিট একটা ভ্যারাইটি। গাছটাও কিন্তু খুব সুন্দর হয়, খাটোর মধ্যে দারুণ হয়। হাইট রয়েছে তিন ফিট, মোটামুটিভাবে চারটা ব্রাঞ্চিং রয়েছে, টবে লাগানোর জন্য একদম আদর্শ গাছ। কেউ যদি বলেন ডকমাইয়েরই একটু বড় গাছ লাগবে, এই যে ডকমাই রয়েছে একটু বড় গাছ, এটা চার ফিট, মোটামুটিভাবে চারটা পাঁচটা এরকম ব্রাঞ্চিং হবে। Gardener Friend এ যে গাছগুলোই আপনারা পাবেন তিন থেকে ছটা ব্রাঞ্চিং থাকবে, তিন থেকে পাঁচ ফিটের গাছ হবে। মোটামুটিভাবে এটাই আমাদের স্ট্যান্ডার্ড একটা সাইজ বা স্ট্যান্ডার্ড একটা কোয়ালিটি। এবং যে গাছগুলো আমরা দিচ্ছি সবগুলো কিন্তু গ্রাফটিং থেকে দেড় থেকে দু বছর বয়সী, অর্থাৎ গাছগুলো আপনি রোপণ করার পর প্রথম সিজনে এই বছরই ভরপুর মাত্রায় ফলন পেয়ে যাবেন। এই সমস্ত গাছই কিন্তু আমাদের প্যাকেজিংয়ে দেওয়ার জন্য, আর সমস্ত গাছ যদি আপনারা নোটিস করেন এগুলো কিন্তু সেম কোয়ালিটির গাছ রয়েছে। এদিকে রয়েছে আমার মোস্ট ফেভারিট একটা আমের জাত ব্যানানা mango. তিন ফিটের মধ্যে চার পাঁচটা ডাল লাগবে। এই ধরনের গাছ যদি কারো রিকোয়ার্ড হয় তাহলে এটা বেস্ট ভ্যারাইটি। আবার অনেকে একটু বড় গাছ চান, তাদের জন্য বড় গাছও রয়েছে। এগুলো দেখুন তিন ফিটের মধ্যে একদম সুন্দর কোয়ালিটির গাছ। এগুলো হলো আমাদের ব্যানানা mango. আবার একটু বড় গাছ চাইলে চার ফিট, চার ফিটের মধ্যেও কিন্তু আপনার পছন্দ মতো গাছ রয়েছে। জাস্ট মেনশন করতে হবে কি ধরনের গাছ আপনি চাইছেন। সমস্ত গাছ, একটা গাছ নয়, প্রতিটা গাছই যদি আমরা ধরে ধরে তুলে তুলে দেখাই, প্রত্যেকটা গাছ, প্রতিটাই ব্যানানা mango, প্রত্যেকটা কিন্তু সেম কোয়ালিটি। এগুলো এক একটা এক একজনের প্যাকেজিংয়ে যাবে। এখন আপনি এখান থেকে একটা আন্দাজ করতে পারবেন যে আপনার কাছে কি ধরনের গাছ যাবে। ধরুন এই চারটা গাছের মধ্যে যে কোনো একটাও যদি আপনার কাছে যায়, প্রত্যেকটাই কিন্তু আমার কাছে সেম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি। বা এদিকে আরও ব্যানানা রয়েছে, সব সেম একই কোয়ালিটি। এদিকে রয়েছে একজন দাদার বাগান করার জন্য কিছু চারা তোলা রয়েছে। এখানেও কিন্তু ব্যানানা mango আর কাটিমন mango রয়েছে। ব্যানানাটা সিজনাল আমের মধ্যে অসাধারণ একটা আম, অসাধারণ টেস্ট, অসাধারণ দেখতে এবং হাইলি বিয়ারিং। আর কাটিমনটা হলো বারো মাসি আমের যতগুলো জাত রয়েছে সবচেয়ে বেস্ট ভ্যারাইটি হলো কাটিমন, সবচেয়ে বেশি মিষ্টি, সবচেয়ে বেশি টেস্টি একদম ফাইবারলেস, উচ্চ ফলনশীল, ডোয়ার্ফ ইন নেচার, অর্থাৎ যতগুলো ভালো গুণ দরকার সবগুলোই কাটিমন আর ব্যানানার মধ্যে রয়েছে। ছাদ বাগান শুরু করতে হলে প্রথম কেউ ভাবছেন কি জাত লাগাবো, কাটিমন ব্যানানা দিয়ে শুরু করুন, তারপর লাগান কিং অফ চাকাপাত, তারপর নামডাকমাই, তারপর ভ্যালেন্সিয়া প্রাইড, আমেরিকান কে, অনেক জাত রয়েছে Gardener Friend এ। প্রতি বছর আপডেট দেওয়া হয়, এই চ্যানেলেই আপনারা ভিডিওস পেয়ে যাবেন কোন জাত কেমন হচ্ছে। দেশীয় হাইব্রিড ভ্যারাইটির মধ্যে অরুণিকাটা আমাদের ওয়েদারে খুবই ভালো হচ্ছে, সুরিয়া ভালো হচ্ছে, অরুণিমা ভালো হচ্ছে, এগুলো কিন্তু নো ডাউট আপনারা লাগাতে পারেন। প্রত্যেকটার ম্যাচিওর গাছ আপনারা Gardener Friend এ পেয়ে যাবেন। এদিকে রয়েছে সাইট্রাসের বেশ কিছু ভ্যারাইটি। আপনাদের যত গাছ পাঠানো হয় সব কিন্তু এই ঘর থেকেই Gardener Friend এ প্যাকিং করে পাঠানো হয়। এখানেই কিন্তু আমরা সারাদিন নিরলসভাবে পরিশ্রম করি আপনাদের সেফলি কোয়ালিটি সম্পন্ন গাছগুলো দেবার জন্য। এদিকে রয়েছে রামরঙ্গন সুইট orange, চায়না কমলা বলে কিন্তু অনেক ভ্যারাইটি হয়, ম্যাক্সিমামই কিন্তু টক, শুধুমাত্র এই একটা জাত যে রয়েছে এই একটাই কিন্তু প্রচণ্ড মিষ্টি হয়, প্রচুর পরিমাণে ধরে, অত্যন্ত ভালো খেতে, এবং এটা একটা ডেকোরেশনের মতো ছাদ বাগানে যখন রাখবেন যেমন সুন্দর দেখতে লাগবে তেমনই ফলটা খেতেও কিন্তু অসাধারণ। ছোট ছোট হয়, একটা ছোট্ট গাছ আপনি যদি দশ বারো ইঞ্চি টবে লাগিয়ে রাখেন অনায়াসে তাতে এক দেড়শো ফল হবে। এক থেকে দু বছর বয়সে গিয়ে এক দেড়শো ফল আপনারা একটা বারো ইঞ্চির টব থেকে নিতে পারবেন। Gardener Friend এ ভিডিও দেওয়া রয়েছে, যারা নিয়মিত ফলো করেন অবশ্যই দেখেছেন, যারা দেখেননি তারাও চেক আউট করে নিতে পারেন। এদিকে রয়েছে বাড়ি এক মালটার গাছ, এটা দিয়ে কিন্তু আমার মালটার জার্নি শুরু হয়েছিল এবং আমার ছাদ বাগানে দুটি বড় বাড়ি এক মালটার জাত এখনও সংরক্ষণ করে রাখা রয়েছে, যেগুলো প্রতি বছর একরকম বিনা যত্নেই প্রচুর পরিমাণে ফলন দেয়। যারা বাগান শুরু করতে চান, বাজেট কম, এক দেড়শো টাকার মধ্যে গাছ লাগবে, বাড়ি এক malta দিয়ে শুরু করতে পারেন। এই ধরনের হেলদি ম্যাচিওর গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো ছাদ বাগানে রোপণ করলে প্রচুর পরিমাণে আপনি ফলন পাবেন। তারপর বিভিন্ন প্রিমিয়াম জাত তো রয়েছে, কিন্তু স্টার্ট করার জন্য কাটিমন, ব্যানানা, বাড়ি এক malta এগুলো আপনাদের রেকমেন্ড করছি, কারণ আমার স্টার্টিংয়েও আমি এগুলো দিয়ে স্টার্ট করেছিলাম এবং এগুলোই আমাকে citrus এবং আমের প্রতি আসক্তি এনে দিয়েছিল। আনারের মধ্যে রয়েছে থাই জিএম টু, তারপর মেক্সিকান, রিমন, রোসোভায়া, এই সমস্ত ভ্যারাইটি। Gardener Friend এ আপনারা দেখেছেন আনারের বিভিন্ন সাকসেসফুল ভ্যারাইটি, যেমন G M two, Thai, Mexican, Granada, রসোভায়া, এই সমস্ত জাতগুলো যে রয়েছে, ত্রিনোশিয়ান সফসিড, এমসি টু, এগুলো চারা কিন্তু এখানে আমরা মাতৃগাছ থেকে করে থাকি। প্রত্যেকটা জাতের চারা এখানে রয়েছে। এগুলো রয়েছে ফুলে আরেকটা, এই সাইডে এগুলো যদি দেখেন এমসি টু, প্রতিটা জাত এখানে কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনারা হ্যালো মনসুন অফারে এই সময় কিন্তু আনারের জাতগুলিও আপনাদের প্যাকেজে অ্যাড করতে পারেন এবং কমপ্লিট একটা প্যাকেজ আম, citrus, আনার এবং দু একটা grapes মিলিয়ে সমস্ত কিছু একসাথে মিলিয়ে পূর্ণাঙ্গ একটা ছাদ বাগানের রূপ দিতে পারেন। ছাদ বাগানে এই সমস্ত ভ্যারাইটি খুবই ভালোভাবে হচ্ছে, ডোয়ার্ফ ইন নেচার, এবং বাজারে আমরা যে ধরনের আনারের ভ্যারাইটি পাই, বাইরেটা একদম টকটকা লাল, ভেতরের দানাগুলো টকটকা লাল, বীজগুলো একদমই সফট, অত্যন্ত মিষ্টি খেতে, সেম কোয়ালিটি বা তার চেয়েও বেটার কোয়ালিটি আনার কিন্তু ছাদ বাগানে ফলানো সম্ভব। ইতিমধ্যেই আমরা অনেক বাগানে রয়েছি যারা সাকসেসফুলি এই কাজটা করছি এবং আমার থেকে চারা নিয়ে অনেকে দারুণভাবে ব্যাপকভাবে ছাদ বাগানে আনার ফলাচ্ছেন।
দুই একটা জাত লাগিয়ে ট্রাই করতে পারেন, চেষ্টা করতে পারেন। আনার কিন্তু ছাদ বাগানে নতুন একটা দিকের সূচনা করেছে। যারা চাইছেন হ্যালো মনসুন অফারে আম এবং সাইট্রাসের ভ্যারাইটির সাথে কিছু গ্রেপসের ভ্যারাইটি অ্যাড করবেন, আপনারা কিন্তু এই সময় করতে পারেন। Gardener Friend এ গ্রেপসের বেশ কিছু ভ্যারাইটি এখনও অ্যাভেলেবেল রয়েছে, যেমন এটা রয়েছে জয় সিডলেস ভ্যারাইটি, কালো আঙুরের মধ্যে সবচেয়ে সুমিষ্ট আঙুরের জাত। আঙুর গাছগুলোকে কিভাবে করবেন অনেকে জানতে চান। এইভাবে গাছটাকে স্ট্রেট একটা ডালের উপর তুলবেন, উপরে গিয়ে দুটো ডাল হতে পারে ভি শেপে গিয়ে তারপর এভাবে কিন্তু মাচার উপরে চলে যাবে। এটা সম্পূর্ণটাই রয়েছে আমাদের গ্রেপসের জন্য। এদিকে আমরা যদি চলে আসি, গ্রেপসের আরও বেশ কিছু ভ্যারাইটি রয়েছে। এই সমস্ত ভ্যারাইটি বিভিন্ন রকম জাত এই সময় অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আপনারা ইজিলি হ্যালো মনসুন অফারে অ্যাড করতে পারবেন। গ্রেপসের বিভিন্ন জাত যেমন লালের মধ্যে রয়েছে crimson seedless, Prestige, Joy seedless, এ ধরনের ভালো ভালো variety, Muscat blue, black magic, এগুলো এই সময় আপনারা রোপণ করতে পারেন। লাল, কালো, সবুজ, নীল সমস্ত রকমের ভ্যারাইটি আপনারা ছাদ বাগানে রোপণ করতে পারবেন। সব মিলিয়ে ছাদ বাগানে গ্রেপসের একটা অর্চার্ডও কিন্তু আপনারা করতে পারেন হ্যালো মনসুন অফারে। সমস্ত গাছে যেমন অফার রয়েছে, কম্বাইনভাবে গ্রেপসেও অফার রয়েছে। থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এই সময় আপনারা গ্রেপসও ছাদ বাগানে করতে পারবেন। এবং গ্রেপসের যে ভ্যারাইটিগুলো অনেকে নিতে চাচ্ছিলেন বা যে কোনো কারণে কালেক্ট করা হয়নি, এই সময় হ্যালো মনসুন অফারের প্যাকেজে কিন্তু এগুলো ইজিলি আপনারা কালেক্ট করে নিতে পারবেন। গ্রেপসের মধ্যে আপনারা Baikonur, green long, Joy seedless, Muscat blue এই সমস্ত জাত দিয়ে শুরু করতে পারেন। ব্ল্যাক ম্যাজিকও রয়েছে, এগুলো কিন্তু excellent variety. Baikonur, green long, black magic এগুলো কিন্তু সারা বছর ফলন দেয়। বাইকনুর লালের মধ্যে, গ্রিন লং সবুজের মধ্যে, ব্ল্যাক ম্যাজিক কালোর মধ্যে। প্রতি বছর মে মাসে Gardener Friend এ অ্যাভেলেবেল চারা পাওয়া যায় গ্রেপসের। অর্থাৎ এই যে গাছগুলো যে রয়েছে আমাদের মাতৃগাছ, এগুলো কিন্তু আমরা মাতৃগাছ বাড়াচ্ছি। এগুলো থেকে আমরা শীতের সময় কাটিং করব এবং প্রপাগেশন করব, যেগুলো রেডি হবে মে মাসে। এখনও গ্রেপসের অল্প কিছু জাত রয়েছে যেগুলো আপনারা কালেক্ট করতে পারেন। চল্লিশ ফিটের এই শেডঘরটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণটাই কিন্তু রয়েছে গ্রেপসের জন্য। অর্থাৎ এখানে গ্রেপসের কিছু মাদার প্ল্যান্ট করা হচ্ছে, যেগুলো আমরা বড় করছি, যেগুলোতে আমরা ফল নেব এবং যেগুলো থেকে পরবর্তীতে আমরা প্রপাগেশন করব। Gardener Friend এর ছাদ বাগানেও গ্রেপসের প্রচুর গাছ রয়েছে। আবার আরও একটা পজিশনেও আমার গ্রেপসের বেশ কিছু জাত রয়েছে। এখানে আমরা হান্ড্রেড পার্সেন্ট নিজস্ব মাতৃগাছ থেকে ফল দেখে তারপর মাতৃগাছের সংখ্যা বাড়াচ্ছি, চারার সংখ্যা বাড়াচ্ছি। এই গ্রেপসগুলোকে আমরা অ্যাভেলেবেল করাতে চাচ্ছি যাতে আগামী দিনে দাম অনেকটা কমে আসে এবং প্রতিটা মানুষ প্রচুর পরিমাণে grapes রোপণ করতে পারেন। এগুলো বাইকুনুর, গ্রিন লং বা যে ভ্যারাইটিগুলোর নাম আমি বললাম, Joy seedless, black magic, Muscat blue, এগুলো কিন্তু অত্যন্ত মিষ্টি খেতে এবং বাজারে আমরা যে ধরনের grapes খেয়ে থাকি তার থেকে কোনো অংশে কম না, বা আমি বলবো তার থেকেও বেটার কোয়ালিটির grapes আপনারা ছাদ বাগানে করতে পারবেন। আমের মধ্যেও যদি আপনারা দেখতে যান, এমন জাতগুলোকে আমি পছন্দ করি বা প্রপাগেট করি বা কাজ করি যেগুলো বাজারে যে সমস্ত জাত আমরা পাই তার সমতুল্য বা তার থেকেও বেটার কোয়ালিটি। কমলা, malta, mousumbi র মধ্যেও যদি আপনারা দেখতে যান একই বিষয় রয়েছে। বাজারে যে ধরনের ফল আমরা কিনতে পারছি তার থেকেও বেশি বেটার কোয়ালিটি ছাদ বাগানে উৎপাদন করছি।
তারপর আনারের মধ্যে যদি আপনারা দেখেন আনারও কিন্তু সেম, আবার গ্রেপসের মধ্যে যদি দেখেন গ্রেপসও সেম। অর্থাৎ বাজারে যেটা পাওয়া যায় তার সমতুল্য হতে হবে অথবা তার থেকে বেস্ট কোয়ালিটি হতে হবে, তাহলেই সেই জাতটি নিয়ে Gardener Friend কাজ করবে বা সেই জাতটিকে আমরা প্রপাগেট করব। এই গাছগুলো যেগুলো আপনারা Gardener Friend থেকে কালেক্ট করবেন সেগুলো রোপণ থেকে পরবর্তী সমস্ত পরিচর্যার টিপস আপনারা আমার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন। গাছ কালেক্ট করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, আপনার সম্পূর্ণ ঠিকানা জানাবেন, দেন অ্যাভেলেবেল আপনাকে একটা লিস্ট পাঠানো হবে। সেই লিস্ট থেকে আপনি চুজ করবেন আপনার কী কী গাছ প্রয়োজন, আপনার ঠিকানায় সেফলি গাছগুলো পৌঁছে দেবে Gardener Friend. All over India, সারা ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে আপনারা Gardener Friend থেকে গাছ আপনার ঠিকানায় বসে ইজিলি কালেক্ট করতে পারবেন। গাছগুলো কালেক্ট করার পর গাছগুলো রোপণ পদ্ধতি, গাছগুলো গ্রোয়িং, গাছগুলোতে কী ধরনের ওষুধ দিতে হয়, সমস্ত ধরনের টিপস, সার ফার্টিলাইজার থেকে শুরু করে গাছে কোনো সমস্যা হলে সেটা কীভাবে কিওর করবেন, সব কিছুর জন্য Gardener Friend হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। সবুজকে ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রে Gardener Friend সবসময় আপনার পাশে আছে। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।